بارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لكما وبارك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইসলাম এন্ড লাইফ একাডেমি কর্তৃক আয়োজিত diploma in Sharia and Islamic studies বিয়ে ও দাম্পত্য কোর্সের তিন নম্বর দার্সে আজকে আমরা আলোচনা করব যাদেরকে বিয়ে করা হারাম। আমরা সমাজে এবং পরিবারে বসবাস করছি, এ বিষয়টি আমাদেরকে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কাদেরকে বিয়ে করা যাবে, কাদেরকে বিয়ে করা যাবে না। তো এই বিষয়টি নিয়ে আজকে আমাদের দার্স সাজানো হয়েছে, তিন নম্বর দার্স, যাদেরকে বিয়ে করা হারাম। এ বিয়ে হারাম হওয়ার ভিত্তি বা কারণ হচ্ছে ষাটটি। এক নম্বর হচ্ছে বিশেষ আত্মীয় স্বজন, দুই নম্বর বৈবাহিক সূত্রে আত্মীয়তা, দুগ্ধপানজনিত আত্মীয়তা, একত্রিত হওয়াজনিত, মালিক হওয়া, কুফর, স্বাধীন নারীর সাথে দাসী বিবাহ করা। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে বিয়ে করা হারাম, এই বিষয়টি অত্যন্ত সুস্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার তেইশ নম্বর আয়াতের মধ্যে এরশাদ করেছেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতি ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহা ওয়া উম্মাহাতুকুমুল্লাতি আরদা'নাকুম ওয়া আখাওয়াতুকুম মিনার রাদাআতি ওয়া উম্মাহাতু নিসাইকুম ওয়া রাবাইবুকুমুল্লাতি ফি হুজুরিকুম মিনান নিসা মিন নিসাইকুম ওয়া রাবাইকুমুল্লাতি ফি হুজুরিকুম মিন নিসাইকুমুল্লাতি দাখালতুম বিহিন্না ফাইন লাম তাকুনু দাখালতুম বিহিন্না ফালা জুনাহা আলাইকুম ওয়া হালাইলু আবনাইকুমুল্লাযীনা মিন আসলাবিকুম ওয়া আন তাজমাউ বাইনাল উখতাইনি ইল্লা মা ক্বাদ সালাফা ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। সূরা নিসার এই তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত চমৎকারভাবে শিক্ষা দিয়েছেন যে কাদেরকে বিয়ে করা যাবে এবং কাদেরকে বিয়ে করা যাবে না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যেটি বলছেন সেটি হচ্ছে যে তোমাদের মাতাদেরকে বিয়ে করা যাবে না, হারাম। তোমাদের মেয়েদেরকে বিয়ে করা যাবে না, তোমাদের বোনদেরকে বিয়ে করা যাবে না, তোমাদের ফুফুদেরকে বিয়ে করা যাবে না, তোমাদের খালাদেরকে বিয়ে করা যাবে না, ভাতিজিদেরকে বিয়ে করা যাবে না, ভগ্নীদেরকে বিয়ে করা যাবে না।
তারপরে তোমাদের উপরে আরও হারাম করা হয়েছে তোমাদের সেসব মাতাদেরকে যারা তোমাদেরকে দুধ পান করিয়েছে, তোমাদের দুধ বোনদেরকে, তোমাদের শাশুড়িদেরকে। তোমরা যেসব স্ত্রীর সাথে মিলিত হয়েছ সেসব স্ত্রীর অপর স্বামী থেকে যেসব কন্যা তোমাদের অধীনে রয়েছে তাদেরকে। আর যদি তোমরা তাদের সাথে মিলিত না হয়ে থাকো তবে তোমাদের উপর কোনো পাপ নেই। এবং তোমাদের ঔরসজাত পুত্রদের স্ত্রীদেরকে এবং দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে না, অন্যের বৈধ স্ত্রীকে বিয়ে করা যাবে না। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে বিয়ে করা হারাম এই বিষয়টি অত্যন্ত সুস্পষ্টভাবে আমাদেরকে বলে দিয়েছেন। এরপরে আলোচনা হচ্ছে বংশগত সম্পর্কের কারণে যাদেরকে বিয়ে করা হারাম। সেই আলোচনার মধ্যে প্রথমে যেইটি আসছে সেটি হচ্ছে আপন জননীদেরকে বিয়ে করা হারাম। এখানে আপন জননী বলতে বোঝানো হয়েছে দাদি, নানি সবার ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য। স্বীয় ঔরসজাত কন্যাকে বিয়ে করা হারাম। এখানে পৌত্রী, প্রপৌত্রী, দৌহিত্রী, প্রদৌহিত্রী তাদেরকেও বিয়ে করা হারাম ঘোষণা করা হয়েছে। সহোদরা ভগ্নীকে বিয়ে করা হারাম। এমনইভাবে বৈমাত্রীয়, বৈপিত্রীয় ভগ্নীকেও বিয়ে করা হারাম। পিতার সহোদরা, বৈমাত্রীয়, বৈপিত্রীয় বোনকে, ফুফুকে বিয়ে করা হারাম ঘোষণা করা হয়েছে। আপন জননীর সহোদরা, বৈপিত বৈমাত্রেয়, বৈপিত্রীয় বোনকে অর্থাৎ খালাকে বিয়ে করা হারাম ঘোষণা করা হয়েছে। ভাতুষপুত্রীর সঙ্গে বিয়ে হারাম, আপন হোক বা বৈমাত্রেয় হোক। বোনের কন্যা অর্থাৎ ভাগ্নিকে বিয়ে করা হারাম, চাই সে বোন সহোদরা অথবা বৈমাত্রেয় ও বৈপিত্রীয় যে কোনো ধরনের বোন হোক না কেন তাদের কন্যাদেরকে বিয়ে করা ভাইয়ের জন্য হারাম ঘোষণা করা হয়েছে। বৈবাহিক সম্পর্কের কারণে যাদেরকে বিয়ে করা হারাম ঘোষণা করা হয়েছে তাদের মধ্যে হচ্ছে স্ত্রীর মাতাগণ অর্থাৎ শাশুড়ি, স্ত্রীদের মাতাগণ অর্থাৎ শাশুড়ি স্বামীর জন্য বিয়ে করা হারাম। এতে স্ত্রীদের নানি, দাদি সবার জন্য এই বিধান প্রযোজ্য হবে। তারপরে দুই নম্বর হচ্ছে নিজ স্ত্রীর সঙ্গে বিয়ের পর সহবাস করার শর্তে ওই স্ত্রীর অন্য স্বামীর ঔরসজাত কন্যাকে বিয়ে করা হারাম ঘোষণা করা হয়েছে। পুত্রবধূকে বিয়ে করা হারাম। পুত্র শব্দের ব্যাপকতার কারণে পৌত্র ও দৌহিত্রের স্ত্রীকেও বিবাহ করা হারাম ঘোষণা করা হয়েছে। দুই বোনকে বিয়ের মাধ্যমে একত্র করা অর্থাৎ এক বোনকে আগে বিয়ে করা, আরেক বোনকে পরে বিয়ে করা, এভাবে দুই বোনকে একসাথে একই পুরুষ বিয়ে করা এটা হারাম ঘোষণা করা হয়েছে। চাই সেই বোন সহোদরা হোক অথবা বৈমাত্রেয় হোক অথবা বৈপিত্রীয় হোক, বংশের দিক থেকে হোক বা দুধের দিক থেকে হোক, এই বিধান সবার জন্য প্রযোজ্য। তবে এক বোনের চূড়ান্ত তালাক ও ইদ্যত পালনের পর কিংবা মৃত্যু হলে অন্য বোনকে বিয়ে করা যাবে, এটা শরিয়া অনুমোদন করেছে।
যেটা আমরা সমাজে অহরহ দেখতে পাচ্ছি যে এক বোন মারা যাওয়ার পরে তার পরবর্তী বোন বা ছোট বোন বা অন্য কোনো বোন থাকলে তাকেও বিয়ে করা যায় এবং সেটা হয়, আমাদের সমাজে সেটা প্রচলিত আছে, এতে শরিয়া নিষেধ করে না, বাধা দেয় না। এরপরে হচ্ছে স্তন স্তন্যপানজনিত কারণে যাদেরকে বিয়ে করা হারাম ঘোষণা করা হয়েছে। কোরআনে বর্ণিত দুধমাতা ও দুগ্ধ বোনকে বিয়ে করা হারাম ঘোষণা করা হয়েছে। এর বর্ণনা হলো, দুধ পানের নির্দিষ্ট সময়কাল দুই বছর। কোনো বালক কিংবা বালিকা কোনো স্ত্রীলোকের দুধ পান করলে সে তাদের মা এবং তার স্বামী তাদের পিতা হয়ে যায়। এছাড়া সেই স্ত্রীলোকের আপন পুত্র কন্যা তাদের ভাই বোন হয়ে যায়। অনুরূপ সেই স্ত্রীলোকের বোন তাদের খালা হয়ে যায় এবং সেই স্ত্রীলোকের ভাসুর ও দেবররা তাদের কাকা হয়ে যায়। তার স্বামীর বোনরা শিশুদের ফুফু হয়ে যায়। তাদের সবার সঙ্গে বৈবাহিক অবৈধতা স্থাপিত হয়। বংশগত সম্পর্কের কারণে পরস্পরের যেসব বিবাহ হারাম হয়, দুধ পানের সম্পর্কের কারণেও সেসব সম্পর্কীয়দের সঙ্গে বিয়ে অবৈধ হয়ে যায়। খালাতো, চাচাতো, ফুফাতো বা চাচাতো বোন তাদের মধ্যকার কেউ নন, অতএব তাদেরকে বিয়ে করা বৈধ। এমনকি চাচা মারা গেলে বা তালাক দিয়ে দিলে চাচিকেও বিয়ে করার বৈধতা ইসলাম দিয়েছে। একসঙ্গে চারজনের বেশি নারীকে বিয়ে করা হারাম। ঘনিষ্ঠতম দুই নারীকে একসঙ্গে বিয়ে করা হারাম। ঘনিষ্ঠতম কারা? অর্থাৎ এমন দুইজন দুধ সম্পর্কীয় বা নসবি বংশের নারীকে একসঙ্গে বিয়ে করা, যাদের কোনো একজনকে পুরুষ ধরা হলে অন্যজনের সঙ্গে তার বিয়ে বৈধ হবে না। যেমন ফুফু, বাতিজি ও আপন দুই বোনকে একসঙ্গে বিয়ে করা হারাম, কারণ এদের মধ্যে ফুফুকে যদি চাচা মনে করা হয় তাহলে চাচার সঙ্গে ভাতিজির বিয়ে হারাম। আবার ভাতিজিকে যদি ভাতিজা মনে করা হয় তাহলে ফুফুর সঙ্গে ভাতিজার বিয়ে বৈধ নয়। অথবা দুই বোনের মধ্যে কোনো একজনকে ভাই মনে করা হলে ভাইয়ের জন্য বোনকে বিয়ে করা হারাম। স্বাধীন নারীকে বিয়ে করার পর কোনো কৃতদাসীকে বিয়ে করা বৈধ হবে না। অন্য পুরুষের তালাকপ্রাপ্তা স্ত্রী বা স্বামীর মৃত্যুর পর নারীর ইদ্যতের সময় পূর্ণ হওয়ার আগে তাকে বিয়ে করা বৈধ হবে না। মুসলিম পুরুষের জন্য অমুসলিম নারীকে বিয়ে করা হারাম। এইটা আমাদের দেশে এখন অহরহ চলছে। অর্থাৎ পুরুষ যদি মুসলিম হয় তাহলে সে বিয়ে করছে ভিন্ন ধর্মের কোনো নারীকে, অথবা নারী যদি ভিন্ন ধর্মের হয় সে বিয়ে করছে কোনো পুরুষ, মুসলিম পুরুষকে। এটা এখন আমাদের সমাজে হয়। আল্লাহ তাআলা এর থেকে আমাদেরকে রক্ষা করুন। এর মাধ্যমে বিভিন্ন ধরনের সামাজিক পারিবারিক বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এখানে আমরা সুস্পষ্টভাবে ইসলামের বিধান আপনাদের সামনে পেশ করছি যে মুসলিম পুরুষের জন্য অমুসলিম নারীকে বিয়ে করা হারাম, আবার অমুসলিম নারীর জন্য মুসলিম পুরুষকেও বিয়ে করা হারাম। কোনো নারীর জন্য নিজ গোলাম বা দাসকে বিয়ে করা হারাম। স্বামীর জন্য নিজের তিন তালাক দেয়া স্ত্রীকে বিয়ে করা হারাম। অন্য কারোর সঙ্গে তার স্ত্রীর বিয়ে হয়ে সেই স্বামী যদি তাকে তালাক দেয় বা সেই স্বামীর মৃত্যুর পর ইদ্যত পালনের পূর্বে প্রথম স্বামী তাকে বিয়ে করতে পারবে না। যে নারীর সঙ্গে জেনা করা হয়েছে বা যৌন উত্তেজনার সঙ্গে যে নারীকে স্পর্শ বা চুমু দেওয়া হয়েছে, এমন নারীর মেয়ে, নাতনি বা মা, নানিকে বিয়ে করা হারাম। কিতাবি নারীকে বিবাহ করা জায়েজ, মাজুসি ও মুশরিক নারীকে বিয়ে করা জায়েজ না, অবৈধ। এভাবে আমরা আজকে জানতে পারলাম কাদেরকে বিয়ে করা যাবে এবং কাদেরকে বিয়ে করা যাবে না। এই দার্সে আমাদেরকে এই জিনিসটি অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। আমাদের পরবর্তী দার্স হচ্ছে মোহরানা প্রসঙ্গে। আশা করি সেই দার্সে আপনারা অংশগ্রহণ করবেন। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بارك الله لكما وبارك بارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لكما وبارك.